হাইকোর্টে অস্বস্তিতে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এবার অস্বস্তি আরও বাড়িয়ে দিল কেন্দ্রের আইনজীবী। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আরজি করের নির্যাতিতা ডাক্তারি ছাত্রীর নাম প্রকাশ্যে আনার অভিযোগে কলকাতা পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে আগেই কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। ওই মামলায় সব পক্ষের থেকে হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ। মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে এই দিন আদালতে পিটিশন জমা দেওয়ার আর্জি জানান বিনীতের আইনজীবী। বিনীতের আইনজীবীর দাবি ছিল এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, কেবলমাত্র তার মক্কেলের সামাজিক সম্মানহানি করার লক্ষ্যেই এই মামলা করা হয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মক্কেলকে ফাঁসাতে চাইছে, সেই জন্যই এই মামলা করা হয়েছে। কিন্তু বিচারপতি সেই আর্জি খারিজ করে দিয়েছেন। বিচারপতি বলেছেন, আমরা এই মামলা শুনতে ইচ্ছুক, সেই জন্যই হলফনামা চাইছি। অন্যদিকে এই মামলায় হলফনামা পেশ করার জন্য আদালতের কাছে কিছুটা সময় চেয়ে নেয় কেন্দ্রের আইনজীবী। আর তারপরেই বিচারপতিরা, দুই বিচারপতি অর্থাৎ রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ কিছুটা সময় দিয়েছে কেন্দ্রকে। আগামী 24শে জুন এই মামলার পরবর্তী শুনানি হবে এবং সেই দিন কেন্দ্র কি হলফনামা দেয় সেই দিকেই তাকিয়ে থাকবে গোটা বাংলার মানুষ। সেক্ষেত্রে যে আরও বিপদ বাড়ল রাজ্যের প্রাক্তন পুলিশ কমিশনার অর্থাৎ কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের, সেটা আর বলার অপেক্ষা রাখে না।